বন্ধুরা, মনিটর স্ক্রিনে একটি সফটওয়্যার দেখতে পাচ্ছ, সফটওয়্যারটির নাম রিফিউজ ইউএসবি এবং আরেকটি দেখা যাচ্ছে উইন্ডোজ ইলেভেনের আইএসও ফাইল। এখন আমি রিফিউজের মাধ্যমে উইন্ডোজ ইলেভেনকে ইউইএফআই মোডে বুট করব। বন্ধুরা, বর্তমানে সিক্স জেন থেকে আপডেট যত ধরনের মাদারবোর্ড আছে সবগুলো মাদারবোর্ডে মোটামুটি পেনড্রাইভটি ইউইএফআই মোডে বুট করতে হয়। তোমাদেরকে আজকে ইউইএফআই মোডে কিভাবে Windows eleven বুট করতে হয় তা দেখাবো। রিফিউজ সফটওয়্যারটিকে ওপেন করি। রিফিউজ সফটওয়্যারটি একটি পোর্টেবল সফটওয়্যার। এই সফটওয়্যারটি তুমি রিফিউজের সাইট থেকে ডাউনলোড করে পোর্টেবল ইউজ করতে পারবা। ডাউনলোড করা যে ফাইলটি নামছে ওই ফাইলটির উপরে আমি ডাবল ক্লিক করলেই এই রিফিউজ সফটওয়্যারটি ওপেন হলো। এখানে দেখতে পাচ্ছ W ten non U E F I mode বত্রিশ জিবি একটি পেনড্রাইভ। এই দেখতে পাচ্ছ এই যে বত্রিশ জিবি পেনড্রাইভটা। আমি আবার পেনড্রাইভটি কম্পিউটারের ইউএসবিতে কানেক্ট করে দেখাই। এই পেনড্রাইভটি আমি খুলে নিলাম, দেখতে পাচ্ছ পেনড্রাইভটি চলে গেছে। আবার আমি ইউএসবিতে পেনড্রাইভটি কানেক্ট করলাম, পেনড্রাইভটি কানেক্ট হয়েছে। তো এখন আমি রিফিউজ সফটওয়্যারটি ওপেন করি। এই রিফিউজ সফটওয়্যারটি ওপেন করলাম, এই পেনড্রাইভটি শো করছে। এখন আমি এই সিলেক্ট এই অপশনে ক্লিক করব। তুমি তোমার কম্পিউটারের যে ড্রাইভে উইন্ডোজ ইলেভেনের আইএসও ফাইলটি রাখছো সেই ফাইলটিকে ওপেন করবা। তো আমি এই যে ফাইলটিকে সিলেক্ট করে ওপেন করলাম। এই দেখো বন্ধুরা, আমার রিফিউজ সফটওয়্যারের ইন্টারফেসে এই যে Windows eleven চলে আসছে। তো এখানে পার্টিশন স্কিম আছে, এখান থেকে আমি পার্টিশনে যে যদি এমবিআর করি তাহলে আমার এই পেন ড্রাইভটি সিএসএম মোডে বুট হবে। তো আমি এখান থেকে জিপিটি সিলেক্ট করে দিলাম। আর জিপিটি সিলেক্ট করার পর এখানে দেখতেই পাচ্ছ ইউইএফআই নন সিএসএম। তো এখান থেকে বোঝা যাচ্ছে পেন ড্রাইভটি আমার ইউইএফআই মোডে বুট হবে। এখানে লিখে দিলাম Win eleven U E F I mode M mode. আর বন্ধুরা এই দেখো এখানে আছে ফাইল সিস্টেম। আমি ফাইল সিস্টেম থেকে এখানে এনটিএফএস সিলেক্ট করে দেব। আর এখানে আছে ক্লোস্টার সাইজ, তো আমি এখান থেকে ডিফল্ট করে দিব। তো ডিফল্ট করে দিয়ে দেখো সেটিংটা কি হলো, পার্টিশন স্কিম থেকে G P T target system U E F I non C S M, volume লেভেলে নাম দিচ্ছি Win eleven U E F I mode, আর ফাইল সিস্টেমে দেওয়া আছে এনটিএফএস, আর ক্লাস্টার সাইজ ডিফল্ট। তো এখন আমি স্টার্টে স্টার্টে ক্লিক করলাম। স্টার্টে ক্লিক করার পর একটি মেসেজ আসলো। মেসেজে দেওয়া আছে যদি আমি ওকে দেই তাহলে এই পেন ড্রাইভটি ফরম্যাট হয়ে আগের যে ফাইল আছে সব ফাইল লস্ট হয়ে যাবে। আমার পেন ড্রাইভে ইম্পর্টেন্ট কিছুই নাই, তো আমি এখান থেকে ওকে দিয়ে দিলাম। পেন ড্রাইভটি ফরম্যাট হয়ে আমার পেন ড্রাইভটিতে Windows eleven ইউইএফআই মোডে বুট হওয়া শুরু হলো। একটু অপেক্ষা করো।
দেখতেছো লেখা আছে copying I S O file, I S O file bootable হচ্ছে। তোমাদেরকে আমি এই আইএসও ফাইলটা বুট করার পর কিভাবে Windows eleven ইনস্টল করতে হয় যে কোনো পিসিতে তা দেখাবো। আর আমার চ্যানেলের নাম Gaffar Computer, ইনফরমেশন জাতীয় অনেক ভিডিও দেওয়া আছে, তোমরা দেখো, আশা করি দেখলে কিছু না কিছু শিখার আছে। আর যদি তোমরা এই ভিডিও দেখে কোনো কিছু বুঝতে বা জানতে ইচ্ছা করে কমেন্টস করে জানিও, আমি চেষ্টা করব সেই বিষয়টার সলভ করতে। যাই হোক, আস্তে আস্তে পেনড্রাইভটি বুট হচ্ছে, ফাইলগুলো কপি হচ্ছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, পেনড্রাইভটি ইউইএফআই মোডে বুট হয়ে রেডি নামে একটি মেসেজ দিল। এই দেখতে পাচ্ছ রেডি। এখন আমি এখান থেকে ক্লোজ করে দিই। ক্লোজ করে দেওয়ার পর তোমাদেরকে আমি পেনড্রাইভটি ওপেন করে দেখাই। এই দেখো আমার পেনড্রাইভটা বুট হয়ে এই হচ্ছে উইন্ডোজের আইএসও ফাইল, উইন্ডোজ ইলেভেনের পেনড্রাইভটি ইউইএফআই মোডে বুট হয়েছে। এখন আমরা এই পেনড্রাইভটির সাহায্যে Windows eleven কম্পিউটারের মাধ্যমে ইনস্টল করব। বন্ধুরা, রিফিউজ সফটওয়্যারটির ওয়েবসাইট লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, প্রয়োজনে ডাউনলোড করে নিবে। বন্ধুরা, আমার কাজের অভিজ্ঞতা থেকে তোমাদেরকে বলি, তোমরা উইন্ডোজের আইএসও ফাইল ডেস্কটপে রেখে bootable করবে না, সেক্ষেত্রে বুটেবলের প্রবলেম হতে পারে। তাই তোমরা কম্পিউটারের যে কোনো একটি ড্রাইভে আইএসও ফাইলটি রেখে bootable করবে। বন্ধুরা, Windows eleven ইনস্টলেশন করা শিখতে হলে Gaffar Computer ইউটিউব চ্যানেলে যেয়ে Windows eleven কীভাবে ইনস্টল করতে হয় এই ভিডিওটি দেখে আসো।